বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আড়ংয়ের কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Afrin, Nirmela B D shop থেকে আরও একটা সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে আড়ংয়ের সুন্দর সুন্দর রেডি করা ওয়ান পিস কালেকশন, যেগুলো একেবারে হচ্ছে রেডি করে দেওয়া আছে। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী নিয়ে শুধুমাত্র পরে ফেলবেন। আর আমার মনে হয় এই টাইপের কালারের সাথে হচ্ছে ম্যাচিং করা ওড়না এবং হচ্ছে প্যান্ট সবারই বাসায় থাকে। এবং কালারগুলো জাস্ট দেখেন কতটা বেশি পরিমাণে ক্লাসি। এগুলোর কিন্তু হচ্ছে সাইজ আমাদের একেবারে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার চোখে লাগার মতন কালার, যে কোনো প্রেজেন্টেশন থেকে শুরু করে স্কুল রেগুলার ওয়্যারের জন্য খুবই বেশি পরিমাণে পারফেক্ট হবে। অ্যান্ড এগুলা কিন্তু হচ্ছে আমাদের একেবারে অরিজিনাল অরিজিনাল আড়ং ফ্যাব্রিক্সের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। খুব সুন্দর করে সুতার বুননের কাজও কিন্তু করে দেওয়া আছে। আর এই কালারটা জাস্ট দেখেন, লাইট কালারের সাথে আমাদের একটু ডিপ কালারের কম্বিনেশন করে দেওয়া আছে। ফুল অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। সো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিতে পারেন। আর একটা কথা, যারা পাইকারিতে বিজনেস করতে চান তারা কিন্তু একটাবার হলেও আমাদের শপ থেকে ঘুরে যেতে পারেন। সব লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে, এশিয়া ব্যাংকের নিচতলায়। আর যারা হচ্ছে আমি বলবো অনলাইনে বারবার নিতে চান, আমি বলবো একটাবার হলেও আমাদের শপ থেকে ঘুরে যাবেন, ইনশাল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আবারও বলছি, সবাই কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে আপুরা, আসসালামু আলাইকুম।